সালাম আলাইকুম। আজকে রান্না করবো চুটকি সেমাই গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে হচ্ছে চুটকি সেমাই রান্না করব। সেই জন্য একটা পাত্রে গুড়গুলো আগে সিদ্ধ করে নেব, তেজপাতা, দুইটা এলাচ, লবণ পরিমাণ মতো দিয়ে বল আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে, একটু হালকা ঘনত্ব হয়ে আসবে। গুড়টা হচ্ছে ভালো ঘন হয়ে আসলে আমরা চুটকি সেমাইটা ঢেলে দেব। এখন আমাদের চুটকি সেমাই রান্না করবো হচ্ছে এক কাপ, তার জন্য চারশো গ্রাম দুধ নিছি। বাকিটা হচ্ছে গুড়। গুড় দেওয়াতে হচ্ছে চিনি লাগবে না, পরিমাণ মতো গুড় দিলে চিনি লাগবে না। আর হচ্ছে গুড় দিয়ে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস খেলে হচ্ছে ইয়েটা হয় না আর কি, ডায়াবেটিসটা হওয়ার সম্ভাবনা কমে যায়। এই জন্য সবসময় আমরা চিনির পরিবর্তে গুড়টা ব্যবহার করলে ভালো হয়। গুড়টা ঢেলে দিছি।
বলক।
আসা অবধি আমরা নাড়তে থাকবো যাতে নিচ দিয়ে লেগে না যায়। হয়ে গেছে আমাদের চুটকি সেমাই, সুন্দর একটা গাঢ় হয়ে আসছে। ঠান্ডা হওয়ার পর এরকম একটা সুন্দর দেখতে লাগতেছে, খুব মজাদার হবে।